উজানে নদীতে বাঁধ বসিয়ে পানি প্রত্যাহার বা ড্যাম দিয়ে স্বাভাবিক পানি প্রবাহ নষ্ট করছে ভারত। এজন্য ভাটির দেশ হয়েও গ্রীষ্মে পানির অভাবে ভোগে বাংলাদেশ। আবার বর্ষার সেই ব্যারেজ বা ড্যাম খুলে দিয়ে বন্যায় ডোবানো হয় বাংলাদেশকে। শুধু ভারত না, চীনও এই কাজ করে আসছে। এবার তারা হাত দিয়ে বসেছে এশিয়ার পানির খনি তিব্বত মালভূমিতে। সেখানকার নদীগুলোর প্রায় নব্বই শতাংশ পানি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান সহ চীন, ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস, থাইল্যান্ড, মিয়ানমারে বয়ে চলে। এই এগারোটি দেশের মিঠা পানি, খাদ্যশস্য ও বিদ্যুৎ উৎপাদন নির্ভর করে তিব্বতে জন্মানো নদীগুলোর উপর। সব মিলিয়ে কমসে কম একশো কোটির বেশি মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে এসব নদী। তিব্বতকে চীনের নিয়ন্ত্রণে নেওয়ার কারণও এই পানির নিয়ন্ত্রণ ধরে রাখা। তিব্বতের সেই পানির খনিতে চীন এবার বাঁধ তৈরির উদ্যোগ নিয়েছে। নদীটির নাম ইয়ারলুং। তিন বছর আগে দু হাজার একুশ সালে পরিকল্পনার কথা প্রকাশ পায়। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে দক্ষিণ আর পূর্ব এশিয়ার দেশগুলো পানির চরম সংকটে পড়তে পারে। বিশাল চীনে এমনিতে রয়েছে একের পর এক বাঁধ। নিজেদের পানির নিরাপত্তা নিশ্চিত করতে নদীর প্রবাহ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেছে তারা। ন্যাড়া জমিতে ফলাচ্ছে ফসল। তিব্বতকে নিয়ন্ত্রণে নিয়ে সেখানকার নদীতেও গত কয়েক দশকে নির্মাণ করেছে একের পর এক বাঁধ। কানাডীয় সাংবাদিক মাইকেল বাকলে তিব্বতের প্রাকৃতিক সম্পদের উপর চীনের এই হস্তক্ষেপকে বলেছেন পরিবেশ হত্যা। কারণ তিব্বতের নদীগুলো অনাদিকাল থেকেই ভাটি অঞ্চলে জীববৈচিত্র্য সৃষ্টি করেছে। কোটি কোটি মানুষ নদীর তীরে ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করে। নদীগুলোতে একের পর এক বাঁধ ভাটিতে জীবনের স্বাভাবিক চিত্র অনেকটাই বদলে দিয়েছে। গত সত্তর বছরে চীন নদীতে বাঁধ দিয়েছে সাতাশি হাজারের বেশি। এসব বাঁধ থেকে তিনশো বায়ান্ন দশমিক দুই ছয় গিগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদন হয়। যুক্তরাষ্ট্র, কানাডা ও ব্রাজিল তিনটি বড় দেশ মিলিয়েও এত বেশি জলবিদ্যুৎ উৎপাদন করতে পারে না। কিন্তু এসব বাঁধ নির্মাণের ফলে দুই কোটি ত্রিশ লাখ মানুষ সরাসরি ঘর ও জমি হারাবে। উনিশশো পঞ্চাশ সাল থেকে চীন যেসব বাঁধ নির্মাণ করেছে সেগুলোর মধ্যে বাইশ হাজারের উচ্চতায় ছেচল্লিশ ফুটের বেশি, অর্থাৎ সেগুলো পানি ধরে রাখে। ফলে ভাটিতে এশিয়ার অন্য দেশগুলো বিপুল পরিমাণ সুপেয় পানি থেকে বঞ্চিত হচ্ছে। এত উঁচু বাঁধের কারণে ভাটি অঞ্চলে বনভূমি, জলাভূমি ও তৃণভূমি নষ্ট হচ্ছে। জলজ প্রাণীর জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। দেখা দিচ্ছে মাছের সংকট। বিকল্প না পেয়ে দেশগুলো মাটির নিচ থেকে পানি তুলে কৃষিকাজ করছে। পানির এই সংকট তৈরি করতে যাচ্ছে খাদ্য সংকট। জনসংখ্যা নিয়ে জাতিসংঘের এক প্রতিবেদন বলছে, আগামী ত্রিশ বছরে বিশ্বের জনসংখ্যা বাড়তে পারে দুশো কোটি। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ এই সংখ্যাটি হাজার কোটির কাছাকাছি এসে দাঁড়াবে। এই বাড়তি জনসংখ্যার একটি বড় অংশই হবে এশিয়ার উন্নয়নশীল দেশগুলোতে। এই দেশগুলোর প্রধান খাদ্য ভাত। ফলে বাড়তি মানুষের জন্য দেখা দেবে বাড়তি চালের চাহিদা। ধান উৎপাদনে বিশ্বের শীর্ষ আটটি দেশই কিন্তু তিব্বত থেকে আসা নদীর পানির উপর নির্ভর করে। সেই পানির প্রভাব কমে গেলে তার প্রভাবে কমবে ধানের উৎপাদন, ফলে দাম বাড়বে চালের, আর চালের দাম বৃদ্ধি অন্য ফসলের দামেও প্রভাব ফেলবে। পানি নিয়ে সংঘাত বা যুদ্ধের আশঙ্কাও এড়িয়ে দেওয়া যায় না। বহু বছর ধরে বলা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে পানির নিয়ন্ত্রণ নিয়ে। যদি এই যুদ্ধ বেঁধেই যায় তাহলে সেটি প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়ে ভয়াবহ হবে। এই দুই বিশ্বযুদ্ধে গুলো এখনকার মতো এত ভয়ঙ্কর ছিল না। এখন অনেক দেশে আছে পারমাণবিক, আছে হাইড্রোজেন। একটি ফাটলেই পরিস্থিতি হবে ভয়াবহ। কিন্তু তিব্বতের পানিতে একচ্ছত্র আধিপত্য ধরে রেখেছে চীন। অন্য দেশগুলোর আপত্তিকে পাত্তাই দিচ্ছে না তারা।